তাদের আয়ের মূল উৎস ছিল ব্যবসা এবং সুদ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 622 খ্রিস্টাব্দে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এমন একটি নবজাগরণের সৃষ্টি করলেন। এই নবজাগরণের ফলে ওই এলাকার যারা নেতৃস্থানীয় ইহুদি ছিল, যারা কুফফার ছিল, তাদের ব্যবসা এবং সুদে ভাটা পড়ে যায়। কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সুদের আয়াত নাজিল করেন। সূরা বাকারার অনেকগুলা সুদের আয়াত তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন। কারণ তারা মনে করত ইন্নামাল, যে সুদটা হলো ব্যবসার মতো। তাদের কাছে তাদের মনে ছিল যে সুদটা ছিল কি ব্যবসার মতো, সেজন্য তারা গণহারে এই সুদের ভয়াবহ করাল থাবায় মদিনাতুল মুনাওয়ারার যারা গরিব, যারা নিঃস্ব, তাদেরকে পুরা দমে নিঃস্ব করে দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির মাধ্যমে জানিয়ে দিলেন সুদ বন্ধ করতে হবে, সুদ নিষিদ্ধ করে দিলেন চিরতরে। সেজন্য মদিনার একটি বড় গোষ্ঠী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিঃশেষ করে সুদের বাণিজ্য টিকিয়ে রাখার জন্য মক্কাতুল মুকাররমার কুরাইশদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করলেন। বদর যুদ্ধের এটিও একটা কারণ। প্রিয় উপস্থিতি, বাতিল যখন ইবলিশের রূপ ধারণ করেছিল, হক তখন সাইয়েদনা আদম আলাইহিস সালামের রূপ ধারণ করেছিল। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছিল, হক তখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের রূপ ধারণ করেছিল। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করেছিল, হক তখন সাইয়েদনা মূসা আলাইহিস সালামের রূপ ধারণ করেছিল। বাতিল যখন বদর যুদ্ধে কুরাইশদের সশস্ত্র রূপ হিসেবে ধারণ করেছিল, হক তখন 17 রমজানে 313 জন বদরি সাহাবীর রূপ ধারণ করেছিল। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের প্রতি তাদের যে আজমত ছিল, তাদের মূল কুওয়াতই ছিল হুব্বে রাসূল, যার কারণেই 1000 সৈন্যের বিরুদ্ধে মাত্র 70টা উট ছিল, 8টা তরবারি ছিল, তাও আবার কয়েকটা ভাঙ্গা লক্কর চক্কর, কয়েকটা মাত্র 6টা তীর ছিল। তাছাড়া মুসলমানদের আর কোনো সম্পদ ছিল? তাদের মূল সম্পদ ছিল হুব্বে রাসূল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরাত।
আপনি ওই নবীকে ভালো না বেসে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গৃহে আসলেন। গৃহে আসার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই উৎফুল্ল মেজাজে আছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকাতুত তাহেরা আরজ করলেন, ইয়া আল্লাহ রসুল, আজকে তো আপনি উৎফুল্ল মেজাজে আছেন, সেজন্য আমার জন্য একটু দোয়া করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আয়েশার আগে পরের, অতীত, পিছনের এবং পরের, অতীত, বর্তমান এবং ভবিষ্যতে যে গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আয়েশার সব গুনাহ মাফ করে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খুশি হয়ে গেলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আমার আল্লাহর নবী বলতেছেন, ও আয়েশা, তুমি যে খুশি হয়েছো, তোমার জেনে রাখা দরকার, হাদিস সাক্ষী, তোমার জেনে রাখা দরকার, আমি প্রত্যেক নামাজের পর আমার উম্মতের নাম ধরে ধরে আমি প্রত্যেক নামাজের পর আমি আমার উম্মতের জন্য এভাবে দোয়া করি। যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমার প্রিয় নবী দোয়া করলেন, আল্লাহ আয়েশার আগে পরের বর্তমান ভবিষ্যৎ অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের দোয়া তো মুস্তাজাবুদ দাওয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা, তুমি যে হাসতেছো তোমার জেনে রাখা দরকার, আমি শুধু এই দোয়া তোমার জন্য না, প্রত্যেক নামাজের পর আমার প্রত্যেক উম্মতের জন্য এইভাবে দোয়া করি।